রেস্টুরেন্টে গিয়ে এক কাপ কফি খেতে গেলে গুনতে হয় একশো থেকে দেড়শো টাকা বা তারও বেশি। কেমন হয় যদি সেই কফিটা কোনো হাত ব্যথা ছাড়া বা কফি মেকার ছাড়া আমরা বাসায় তৈরি করে খেতে পারি? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে কফি কিভাবে তৈরি করতে হয় সেটা। এখানে আমার যা যা লাগবে সব কিছুই নিয়ে নিয়েছি। আর আমি এখানে আজকে ব্যবহার করছি হচ্ছে নেসক্যাফেটা। আপনাদের হাতের কাছে যে কফিটা থাকবে সেই কফিটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি প্রথমে এক চামচ কফি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আরেকটু আমি কফি দেবো এখানে, হাফ চামচের থেকেও একটু কম কফিটা নিলাম। আর এখানে হচ্ছে আমি তিন চামচের মতো পানি দিয়ে দেবো, হালকা কুসুম গরম পানি। পানিটা দিয়ে আমরা যে কেক বানানোর সময় ডিম বিট করার কাজে যে বিটারটা ব্যবহার করি সেই বিটারটা দিয়ে আমি একটুখানি বিট করে নেব। খুব বেশি সময় বিট করতে হবে না, তিরিশ সেকেন্ড বা খুব হলেও এক মিনিটের মতো বিট করলে পরেই আপনারা কফিটা রেডি করে ফেলতে পারবেন। বা যদি আরও বেশি চান আরও বেশি সময় আপনারা বিট করতে পারেন। আর আমার এই কফিটা যাদের ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবেন। তার কারণ হচ্ছে আমি এই কফিতে কোনো প্রকারের কোনো ধরনের মিষ্টি ব্যবহার করব না, কোনো চিনি না, কোনো মধু না বা কোনো তাল মিষ্টি মিষ্টি জাতীয় কোনো কিছু ইউজ করব না। শুধু এখানে কফিটাকে আমি বিট করে নিলাম। এখন হচ্ছে আমার আমি যে পরিমাণ চাচ্ছিলাম আর কি, আমার সেই কাঙ্ক্ষিত পরিমাণভাবেই বিট করা হয়ে গিয়েছে। তো আপনারা যদি এর থেকেও বেশি পরিমাণে চান তাহলে আরেকটু সময় বেশি নিয়ে বিট করে নেবেন। তো আমি এই পর্যন্ত মানে এই পর্যায় পর্যন্তই চাইছিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এটাকে এখন আমি খুলে নেব। আর খুলে নেওয়ার পরে এটার মাথায় যে অংশটুকু লেগে আছে এভাবে করে ট্যাপ করে করে আমি সম্পূর্ণটা নিয়ে নিলাম। আর এখানে আমি পাউডার দুধটাকে গরম পানিতে গুলে লিকুইড করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি সরাসরি লিকুইড দুধটা থাকে তো সেটাই ব্যবহার করতে পারেন। সরাসরি লিকুইড দুধ দিয়ে কফিটাও অনেক মজার হয় খেতে, এটাও খেতে অসম্ভব মজা হয়েছিল, আপনারা দেখেই হয়তোবা বুঝতে পারছেন। আর এটা রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে কি না আপনারা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমি তো এখানে কোনো প্রকারে কোনো মিষ্টি ব্যবহার করিনি বা চিনি মধু কোনো কিছু ইউজ করিনি। তো আপনারা যারা মিষ্টি দিয়ে খেতে চান তাহলে এখানে সামান্য একটু চিনি বা মধু বা তাল মিষ্টি যে যেমনটা পছন্দ করেন সেটা ব্যবহার করে খাবেন আর কি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি, আমার আজকের এই কফি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে ইন্সপায়ার করে। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও সবার প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা রেখে আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই খুব বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।